সবাইরে নমস্কার, ভালা আছইন নি সবাই? আমি ভালা আছি। আজকে আমি একটা রান্না নিয়া আইছি, অউ দেখউক্কা খাসির পায়া। আমার বিয়াইনে আমারে রিকোয়েস্ট করছইন খাসির পায়া কিলাখান রান্না করতাম, করিয়া দেখাইতাম তানে। অউ আজকে আমি খাসির পায়া লই আইছি, আপনারা আমার সাথে থাকউক্কা, দেখউক্কা। এখন আমি প্রেসার কুকারটা বওয়াই দিলাম চুলাত। আমি প্রথমে খাসির পায়াগুলা প্রেসার কুকারত লইলাম। এখানো আমি 20টা খাসির পায়া লইছি আর এক বাটি পিয়াজ দিলাম। আপনারা চাইলে বাটা পিয়াজও দিতা পারবা। এখন আমি 2 চামচ রসুন দিলাম। এখন আমি 1.5 চামচ আদা দিলাম। আমি এখন 1 চামচ জিরা বাটা দিলাম। এখন আমি দুইটা তেজপাতা চিরিয়া দিলাম। এখন আমি অউ দেখউক্কা দুইটা তারা মশলা দিলাম। এখন দিলাম অউ দেখউক্কা 8-10টা গোলমরিচ, জায়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচি, লং। এখন আমি 1 চামচ হলুদ দিলাইরাম। এখন আমি 1 চামচ মরিচের গুঁড়া দিলাইরাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইরাম। আমি পাঁচফোড়নের গুঁড়া দিলাম, আপনারা না দিলেও অইবো, বেশি দিলে আবার কালা অই যায়, সামান্য দিছি আমি। এখন আমি আধা কাপের মতো তেল দিলাইরাম। এখন আমি পরিমাণ মতো জল দিলাইরাম। আমি এখন সব খাসির পায়ার মধ্যে সব মশলা মিক্স করিয়া দিলাম। এখন প্রেসার কুকারে ঢাকনা লাগাই লিছি। এখন আমি 12টা থাকি 15টা সিটির অপেক্ষা করমু। বন্ধুরা, আমার নেহারি অই গেছে সিদ্ধ, সুসিদ্ধ অইছে। আমি 13টা সিটি দিছি, সুসিদ্ধ অই গেছে। এখন আমি সম্বার দিলাম। এখন আমি সম্বাসর লাগি তেল দিলাইরাম। অউ দেখউক্কা, আমার গাছের গুল গুল কয়টা কাঁচামরিচ আমি নেহারি দিলাইরাম। তেল গরম অই গেছে, এখন আমি রসুনটা দিলাইরাম। অউ দেখউক্কা, আমার রসুন লাল লাল অই গেছে, এখন আমি পেঁয়াজটা দিলাইরাম। পাঁচটা শুকনা মরিচরে আমি কেঞ্চি দিয়া পিস পিস করছি, এখন আমি দিলাইরাম সম্বাসো। ভাজি অই গেছে, এখন আমি সম্বার দিলাইরাম। অউ দেখউক্কা, আমার নেহারি রান্দা কমপ্লিট অই গেছে। মানষে অউ পাতলা ঝুল রাখছি আমি, মানুষে কর্নফ্লাওয়ার বা ময়দা গুলিয়া দেয় ঘন অইবার লাগি, ইটা আমার ভালা লাগে না, এর লাগি আমি দিছি না।
আমি আর একটা কথা কইতে আপনারারে ভুলি গেছি, আমি খাসির পায়াগুনতারে সিরকা লবণ দিয়া আধা ঘন্টা ভিজাইয়া রাখছি, তারপর বালা করিয়া খসলাইয়া ধইয়া আনছি। এখন আমার নেহারি রান্না কমপ্লিট, আমি এখন নামাই নিলাম। দেখউক্কা বন্ধুরা, কত সুন্দর কালার অইছে, দেখা ওটা দেখা। এখন বুড়া সময় শক্তির লাগি টেংটুং খাবার দরকার পড়ছে, অউ টেংটুং রান্না করি খাইরাম। এখন আমি দিলাইমু বেরেস্তা। আদারে আমি জুলিয়ান কাট করিয়া কাটছি, এখন আমি আদা দিলাইরাম। আদাটা কামড়ো পড়লে খুবই টেস্টি লাগে। ও দেখউক্কা বন্ধুরা, যদি আমার রান্না আপনারার ভালা লাগে, ওলা সিম্পলভাবে আপনারা রান্না করি খাইবা। আমি সিম্পলভাবে রান্না করছি। যদি আমার রান্না ভালা লাগে, তে like, comment, share দিবা। ভালা থাকইন।